আরে ওইটা নাই, দুলাল নানি ডাকছি, আর ওদিকে দেখি অন্য লোক আসছে। হ্যাঁ, কি ডাকছো কেন? আর দুলাল দা আর বলো না ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আর বলো না, সাড়ে পাঁচ বিঘে ধান, কি বলবো, বন্যার জলে সব ভেসে গেছে। হ্যাঁ, কি বলবো দাদা, শালা চাটাম ঝাড়তে জায়গা পাই, এক কাঠা জমি নেই মাঠে, আর সাড়ে পাঁচ বিঘে ধান ওনার। দাদা চাটাম ঝাড়তে জায়গা পাওনি, আমি আসছি। সত্যি দাদা বলছি, আমার পাঁচ বিঘে ধান বুঝলে জলে ডুবে গেছে। ধর বাজে কথা, চাটাম ঝাড়ছো তুমি আর জায়গা পাওনি, আমি আসছি। আমি দুলাল ঝাড়ি, আমার কাছে চাটাম ঝাড়ে তুমি জুত পাবে না, যা পাবা। প্রথম বৌনিটা আমার নষ্ট হয়ে গেল, হ্যাঁ চলে গেল। প্রথম বৌনির চাটামটা ঝাড়তে পারলাম না। না বাড়ির দিকে যাই, যাই বউয়ের কাছে একটা চাটাম ঝাড়ি গিয়ে, নইলে পেটের ভাত হজম হবে না। বাড়ি যাবার তো চাইছি, আমি নিয়ে যাবা কি কি বা তুমি জানো। হ্যাঁ, না আমি তো ওখানে দাঁড়ায় থাকো না, চলে যাও, বাড়ি তো যাবো। আরো পারে না, ওটা তো বাংলা ভাষা। হ্যাঁ, এটা বই নাকি? অগিলি
কি হয়েছে?
এসো। হ্যাঁ,
কি হলো? চাটাম ঝেড়ে এসেছো?
না আজকে বউনি করতে পারিনি।
হ্যাঁ শোনো, তোমার এই চাটাম ঝাড়া বন্ধ করো।
কেন?
দেখো পাড়ায় আমি বেরোতে পারি না, সবাই বলো ওই চাটাম ঝাড়ার বউ এসছে, চাটামের বউ আসছে, আমার শুনতে কেমন লাগে। তুমি একদম চাটাম ঝাড়া ছেড়ে দাও।
হ্যাঁ, চাটাম আমি ছাড়তে পারবো না রে, চাটাম না দিতে পারলে আমার পেটের ভাত হজম হয়।
হ্যাঁ, আর আমাকে লোকের কাছে কথা শুনতে হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তুমি আর আমার কাছে চাটাম ঝাড়বে না, যাও, বেলা হয়ে গেছে, এবার স্নান করে খেয়ে নাও।
হ্যাঁ, কোকা কোলা গেল কোথায়?
এ কোকা
হ্যাঁ আরেকটা ওই ঢুকছিল তখন। বাবা আয় রে খোকা, এদিকে আয়, আয়, সেই জোগাড়টা। বাবা হ্যাঁ আয়
যা, বাপ বেটা দুজনে স্নান করে আয়। চলো বাবা,
আয় খোকা, আয় আমার সঙ্গে আয়, আমরা বাপ বেটা যাই ওই সাগরে স্নান করতে যাই।
চলো বাবা।
হ্যাঁ আয়, তুমি রান্না বান্না সেরে নাও,
ঠিক আছে।
চল।
চাটাম ঝাড়বে কিনা কি জানি, আমি যাই রান্নাটা সেরে নিই। বাপ বেটা স্নান করতে গেছে, তাড়াতাড়ি চলে আসলে বাঁচি বাবা।
আয় খোকা, তাড়াতাড়ি আয়।
বাবা
আয় রে।
বাবা,
হ্যাঁ এই খোকা,
কি হলো?
একটা জিনিস লক্ষ্য করেছিস?
কি বাবা?
ওই দিকে তাকিয়ে দেখ, সাগরের ওপারে তাকিয়ে দেখ না।
কই কিছুই দেখতে পাচ্ছি না।
ওই দেখ না, সাগরের ওপারে একটা বেগুন গাছ তলায় একটা ষাঁড় শুয়ে আছে, দেখতে পাচ্ছিস?
কই সাগরের ওপারে তো আকাশ দেখা যাচ্ছে, কিছু দেখ।
হারামজাদা, ভালো করে চোখ দিয়ে দেখ,
হ্যাঁ কই?
ভালো করে লক্ষ্য কর, দেখ না একটা ষাঁড় শুয়ে আছে,
হ্যাঁ বাবা দেখেছি।
দেখেছিস?
হ্যাঁ, কিন্তু বাবা তুমি আরেকটি জিনিস দেখেছো?
কি?
মানে ওই ষাঁড়টা যে শুয়ে আছে না বেগুন গাছতলায়, ওই ষাঁড়ের চোখের কাছে একটা খুদে মাছি বিন বিন করছে দে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ শালা, আমি বারো চাটামে, আমার ছেলে দেখছি আমার উপর আবার চাটাম ঝাড়ছে, বলছে ষাঁড়ের চোখের মধ্যে একটা মশা বিন বিন করছে। এই তুই আমার উপর উঠবি হারামজাদা, তোর হাড় গুঁড়ো করবো, মারবো না। শালা আমি চাটাম ঝাড়ছি তোর কাছে, তুই আমার উপর উঠছিস। হ্যাঁ, ষাঁড় ওখানে দেখছি, তার চোখের মধ্যে আবার মশা।
আচ্ছা ঠিক আছে, পেরেছো। আমি এক্ষুনি যাচ্ছি, মাকে সব বলে দেবো। আমি সব বলে দেবো যে আমার কাছে বাপ চাটাবো।
হ্যাঁ, আমার ছেলে আমার উপরে চাটাম ঝেড়ে উপর উঠবে, তা কখনো হয়? আমি যাই এবার বাড়ির দিকে যাই, দেখি ওর মাকে আবার কি বলে।
তাই তো বাপ বেটা গিয়েছে নদীতে স্নান করতে, এত দেরি করছে কেন? আবার ওর বাপ কি ছেলের কাছে চাটাম ছাড়ছে কেন? মা, মা, কি হয়েছে রে? বাবা আমাকে মেরেছে। হ্যাঁ স্নান করতে গেলি বাপ বেটা, তা তোকে মারলো কেন? ও মা, মেরেছে কেন জানো? কেন? বাপ বলছে দেখ না সাগরের ওপর একটা ষাঁড় শুয়ে আছে, সাগরের ওপর কিছু দেখা যায়? আমাকে বলছে ভালো করে দেখ। আমি আমি বলছি কিছু নয়, আকাশ আছে। তখনই বাপ আমাকে মেরেছে। তখন আমি বলে ফেলেছি, কি বলেছি? বলেছি হ্যাঁ বাবা ষাঁড় দেখেছি, কিন্তু ওই ষাঁড়ের চোখের মধ্যে একটা মশা বিন বিন করছে। তখন বাপ বলেছে আমার উপরে তুই চাটাম ঝাড়বি? তখনই আমাকে মেরেছে। ও তোকে মেরেছে, তোর বাপ তোর উপর চাটাম ঝেড়ে, তুই যখন বাপের উপরে চাটাম ঝাড়ছিস তখন মেরেছে। দেখাচ্ছি তোর বাপকে, তুই এখানে শুয়ে থাক। তারপরে হাঁড়ি কড়ি ভাত রান্না করেছি, তরকারি সব ছুরি ছেড়ে ফেলে দিচ্ছি, আমিও শুয়ে থাকছি। দেখ তোর বাপ এসে দেখ না কি করে।
গিন্নি, আহ
আহ আহ
আহ, এ কি ছেলে পড়ে আছে, হ্যাঁ ছেলের মা পড়ে আছে, ভাত তরকারি ছড়ানো ছিটানো, ওদিকে ঘর দরজা ভাঙা, কি ব্যাপার? অগিনি কি হয়েছে? আহ আহ ওটো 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 ওটো, কি হয়েছে? কে করলো সব? হ্যাঁ খাবার দাবার সব।
আর বলো না, তোমরা তো বাপ বেটা দুজনে গিয়েছো সাগরে স্নান করতে, কিন্তু ওখানে গিয়ে কেন ষাঁড়ের পিছনে লেগেছো?
হ্যাঁ হ্যাঁ ষাঁড়ের পিছন লেগেছি।
হ্যাঁ, সেই ষাঁড়টা রেগে গিয়ে না এই বাড়িতে এসে সবে ভেঙে চুড়ে দিয়েছে, আর আমাকে এমন গুঁতা দিয়েছে, এই দেখো কোমর ভেঙে।
হ্যাঁ বলিস কি রে গিন্নি?
হ্যাঁ, তোমরা আর ষাঁড়ের পিছনে লাগবে,
হ্যাঁ ও বাবা, আমি হলাম বারো চাটামি, আমার ছেলে তেরো চাটামি, আমার গিন্নি দেখছি চব্বিশ চাটামি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ অনেক গিন্নি রে, আর আমি জীবনে চাটাম ঝাড়বো না কারো কাছে
ঝাড়বে মনে করেছো আমরা চাটাম জানি না? না, এবার ঠিক হয়েছে?
না, আজ থেকে আমার চাটাম ছেড়ে দিলাম, যা যা।
আচ্ছা চল খোকা, তোর বাপ আজকের থেকে চাটাম ছেড়ে দিয়েছে, পাচ্ছি।
হ্যাঁ চাটাম ছাড়ি আর যাই ছাড়ি, হ্যাঁ ভালোবাসা জিনিসটা ছাড়া যাবে না গো। কি বলবো, তিন কাল গেছে চার কাল আছে, তাই তো। আহ শালা গিন্নিটাও আমায় খুব একটা ভালোবাসে না, সবসময় আমায় দেখে কিট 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 করে। কিন্তু আমি আরেকটা মেয়ে যদি ভালো পাই বিয়ে করবো, কিন্তু মেয়ে ঠিক পাচ্ছি না গো। কি বলবো, মেয়ে ঠিক চয়েস মতো পাচ্ছি না, বলার কথা নয়, কিন্তু কোন ধরনের মেয়ে যে বিয়ে করি, তাই তো তাই তো কোন ধরনের মেয়ে বিয়ে করি, কালো ফর্সা না, ঠিক জুত হচ্ছে না। হ্যাঁ বিয়ে করতে হবে। আর বিয়ে আমি করব না ভাই, কেন বলছি শোনো তাই। আর নানান রঙের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। আর বিয়ে আমি করব না ভাই, কেন বলছি শোনো তাই। আর নানান রঙের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। তাহলে লম্বা মেয়ে বিয়ে করব। যে মেয়েটা লম্বা সে ইলেকট্রিকের খাম্বা। ওরে বাবা রে, যে মেয়েটা লম্বা দাদা ইলেকট্রিকের খাম্বা। আবার বাসের ভিতর তুলতে গেলে, বাসের ভিতর তুলতে গেলে ছাদে মাথা ঠেকে যায়। আরে বিয়ে আমি করব না ভাই, কেন বলছি শোনো তাই। তাহলে কি মোটা মেয়ে বিয়ে করব? ও বাবা, আর যে মেয়েটা মোটা তার রিক্সা লাগে গোটা গোটা, আর যে মেয়েটা মোটা তার টোটো লাগে গোটা গোটা। আবার সাইকেলেতে তুলতে গেলে, ওরে বাবা রে বাবা, সাইকেলেতে তুলতে গেলে টায়ার পাংচার হয়ে যায়। আর বিয়ে আমি করব না ভাই। তাহলে কোন মেয়ে বিয়ে করবো? একদম হ্যাংলা মেয়ে, শুটকি মেয়ে। আর যে মেয়েটা শুটকি সে কেরাসিন তেলের মুটকি, যে মেয়েটা শুটকি কেরাসিন তেলের মুটকি। আবার ল্যাম্পোতে পুড়ে দিলে, ল্যাম্পোতে পুড়ে দিলে আর জ্বলে পুড়ে মরে যায়। আর বিয়ে আমি তাহলে কোন মেয়ে বিয়ে করব? কালো মেয়ে। ও বাবা, সে আরেক জ্বালা। আর যে মেয়েটা কালো লিপস্টিক দিলে দেখায় ভালো, কালো মেয়ে ঠোঁটে যদি লিপস্টিক দেয়। আর যে মেয়েটা কালো দাদা লিপস্টিক দিলে দেখায় ভালো, আবার জিব্বা খানা বার করিলে, বাবারে বাবা, আর জিব্বা খানা বার করিলে মা কালীর মতো দেখা যায়। আর বিয়ে আমি করব না ভাই, কেন বলছি শোনো তাই। আর মেরে আনা লেলে তোমার হাতে আতা হয়। এই কিরে, কে আরে কোন শালা? আজকল ডুপ্লিকেট বাদাম ভাজা, বুট ভাজা, ঘুগনি, পরোটা, জিলেপি, আলুর চপ, বেগুনি, ফুলরি,
এসব কি বলছেন?
এসব ইংলিশে গালাগালি।
এসব ইংলিশে গালাগালি?
হ্যাঁ,
আপনি ইংলিশ কোথায় পেয়েছেন?
আমার বাড়িতে দু বিঘা চাষ করেছি, তাই ফটাফট বলে দিচ্ছি।
ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনি লেখাপড়া শিখেছেন?
হ্যাঁ, লেখাপড়া না শিখলে ইংলিশ কী করে বললাম?
আপনি ক ক্লাসে পড়েন? কোন ক্লাসে?
আমি দুশো একত্রিশ ক্লাসে।
তার মানে?
আমি জীবনে এখনও স্কুলের চৌকাঠ ডিঙাইনি। হ্যাঁ হ্যাঁ, ওই বর্ণ পরিচয় ছাড়া সব ক্লাসে আমি পড়ি।
সত্যি আপনার ভিতরে অনেক রস আছে।
রস কি দেখেছ? শীতের দিনে রস শুকিয়ে গুড় হয়ে যাচ্ছে গো। হ্যাঁ, এখন বলো, তুমি ফটাস করে এসে আমায় ধাক্কা লাগালে কেন?
আপনি মেরেছেন,
লোকে বলুক তো আমি মেরেছি।
লোকে বলবে না,
জানি বলবে না, মেয়ে ছেলের দোষ কেউ দেখবে না, বেটা ছেলের দোষই দেখবে।
এটা তো কলির যুগের নিয়ম।
হ্যাঁ, তুমি যার সঙ্গে কথা বলছো সে কে জানো?
কে?
আমি কত বড় লোকের ছেলে।
কত বড় লোকের ছেলে? আমি কত বড় লোকের মেয়ে আপনি জানেন?
বড় লোকের মেয়ে বলে যা খুশি তাই করবে। তোমার বাপের কি আছে?
আমার বাপের কলকাতায় চারটে ফ্ল্যাট বাড়ি আছে,
বেশ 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 বেশ।
চারখানা গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
দুটো কারখানা আছে।
ধরছি এই সামান্য জিনিস। আমার বাপের কি আছে জানো?
কি
আমার বাপের দোতলা খড়ে ঘর আছে। তারপরে কি বলবো, চারটে মুরগিতে দুধ দেয়, তেরোটি ছাগলে ডিম দেয়। তারপরে কি বলবো আরো, দোতলা পুকুর আছে। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? আপনার মতো ছেলেকে দেখলে মনে হয় কি ঘরে নেই নুন, ছেলে যেন বাইরে মিঠুন।
কি? ওরে বাবা রে, কি বলে রে! আমার মতো ছেলেকে দেখলে বলে কি না, ঘরে নেই নুন, বাইরে যেন মিঠুন। আর তোমার মতো মেয়েকে দেখলে কি মনে হয়?
কি কি বলার আছে?
আছে, তোমার মতো মেয়েকে দেখলে মনে হয় ঘরে নেই চিনি, বাইরে যেন মেয়ে মন্দা কিনি।
হ্যাঁ,
হ্যাঁ গো,
কি
ও বাবা, যেন ঘরের গিন্নি যেই বলছি হ্যাঁ গো, বলছে কি?
কি বলছে?
ও মনের দুঃখ দাদাদের মায়েদের খুলে বলছি। হ্যাঁ হ্যাঁ গো,
কি বলুন না।
হ্যাঁ মানে তোমার নামটা কি?
আমার নাম, আমার নাম শম্পা দত্ত।
হ্যাঁ, কি বললে? পায়খানার গর্ত,
শম্পা দত্ত।
শম্পা দত্ত। বা হ্যাঁ হ্যাঁ,
আপনার কি নাম?
আমি হচ্ছে সাত কলের এক কল। আমার নাম গেড়া কল, বাপের নাম দমকল, মায়ের নাম ফেবিকল।
তাই নাকি?
আচ্ছা আচ্ছা দিদিমণি,
হুম,
হ্যাঁ, তুমি একটু নাচ দেখাবে?
নাচ তো দেখাবই, কিন্তু
কিন্তু আবার কি?
আমাকে এই মেলা থেকে প্রাইজ কিনে দিতে হবে।
ও বাবা, মেলায় ঘুরতে যাবে? তাহলে আমার পকেট দফা রফা করে ছাড়বে, আমার পকেট ফিউজ করে দেবে।
কেন? পকেটে আছে কিছু?
আছে দু চারটে ছাড় পোকা।
তাই নাকি?
আচ্ছা,
তাহলে আপনার সঙ্গে গিয়ে কোনো লাভ নেই। যে ছেলের পকেটে পয়সা না থাকে তার সঙ্গে ঘোরা না ঘোরা বেকার।
হ্যাঁ, মেয়েরা শুধু পয়সাই দেখে গো। আচ্ছা ঠিক আছে, তুমি নাচ করবে ভালো করে।
ঠিক আছে, চেষ্টা করছি।
হ্যাঁ নাচো।
নমস্কার, নমস্কার। সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে,
বাহ বাহ
সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে, বেনি বাঁধিয়া দে, মোর বধূ যেন বাঁধা থাকে বিননির ফাঁদে।
বাহ বাহ,
সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে, বেনি বাঁধিয়া দে।
আচ্ছা আচ্ছা
সকল পুরুষ সে তাই পুরুষ কাটায়, বাঁধিয়া সে খোপার সাথে বিধিয়া তাই, তাহে রেশমি চাল বিছায়ে দে চড়িতে তাতে। সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে, বেনি বাঁধিয়া দে।
আরে বাবা রে, আচ্ছা আচ্ছা,
মোর বধূ যেন বাঁধা থাকে বিননির ফাঁদে
বাহ বাহ বাহ,
মোর বধূ যেন বাধা থাকে বিননের ফাঁদে, সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে বেনি বাঁধিয়া। সকল কুরুষে তাই কুরুষ কাটায়, বাঁধিয়া লোকপার সাথে বিধিয়া লতাই, সাহেব রেশমি চাল বিছায়ে দে ধরিতে যাবে কই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে বেনি বাঁধিয়া দে।
হ্যাঁ, টাকা লাগিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
মোর বধূ যেন বাধা থাকে বিননের ফাঁদে,
বাহ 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 বাহ,
মোর বধূ যেন বাধা থাকে বিননের ফাঁদে, সই ভালো করে বিনোদ বে বাঁধিয়া দে বেনি বাঁধিয়া।
আচ্ছা, টাকা লাগাও, টাকা দাও, যা যা, যেটা বলি তার উল্টাটা হয়ে যায়। হ্যাঁ বসো, নাচো নাচো করো, নাচো না, যা বাবা যা বাবা, চলে গেল। যা কি গো এ ভাই রে,
কেদা
এখানে আয় রে, আমার বুকের পাঁজর ভেঙে দিয়ে চলে গেছে রে।
কে রে? কোন শালা রে?
আরে শালা নয়, শালা গালাগাল দিস না রে, দিদিমণি।
হ্যাঁ দিদিমণি এসেছিল।
হ্যাঁ এ ভাই, আমার রেডিওর খবরটা দেখ তো কি হচ্ছে।
হ্যাঁ রেডিওর খবর
হ্যাঁ, খবরা খবর দেশের না নিলে হয় না।
ঠিক আছে, দেখি তো রেডিওটা দেখি।
এই শালা কোথায় হাত দিচ্ছিস?
শালা বলি আমি খুঁজে পাচ্ছি না।
এই
আচ্ছা,
এই শালা কোথায় হাত দিচ্ছিস রে?
হ্যাঁ,
সুড়সুড়ি লাগে।
আরে ভলিউম খুঁজে পাচ্ছি না দেখি। হ্যাঁ, এই যে দুটো ভলিউম পেয়েছি।
এই আসতে তো, আসতে চালা। আকাশবাণী বোকাস কোম্পানি। এই শালা কান পাত, স্পিকারে কান পাত। এইমাত্র আমাদের সংবাদদাতা পেঁয়াজি দত্ত জানিয়েছেন, গেদে আর বগুলার মাঝখানে উলি পোকায় ট্রেনের লাইন কেটে দিয়েছে, তারা ধরা পড়েছে। মঙ্গলবার সাতটা নব্বই মিনিটে তাদের ফাঁসি। এ খবর শুনতে পাচ্ছেন আকাশবাণী বোকাস কেন্দ্র থেকে। এই কান পাত, কান পাত, পুরনো রেডিও কয়েল পোড়া গন্ধ।
ওর শালা কি গন্ধ বেরোচ্ছে রে। এটা তোর স্পিকার ফেটে গিয়ে কি যে বেরোচ্ছে রে শালা, দিনে কি খেয়েছিস?
আরে খেয়েছি বেলে শাকের ঘন্ট।
ওরে শালা, সেই জন্য কালা কালা কি বেরোচ্ছে।
হ্যাঁ কান পাত। আমাদের সংবাদদাতা আলুচপ দত্ত জানিয়েছেন, মন্দির প্রকল্পে উন্নতির জন্য যদি কেউ কিছু সাহায্য করতে চান তাহলে কমিটির লোক সামনে টেবিল পেতে বসে আছে, ওখানে যে যা দু দশ টাকা যে যা সামর্থ্য কুলায় ওখানে দান করে যাবেন মায়ের নামে, তাতে আপনার মঙ্গল হবে। এই মাত্র আমাদের সংবাদদাতা পেঁয়াজি দত্ত জানিয়েছেন, ওদিকে পাশের গ্রামে গৌরনগর গ্রামের গত রাত্রে একবারে চুরি হয়েছে, চোর ধরা পড়েছে, তাকে পাঁচশো টাকা পুরস্কার দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর যে বাড়িতে চুরি হয়েছে তাকে বেদম ঠ্যাঙ্গানো হয়েছে। এ খবর শুনতে পাচ্ছেন আকাশবাণী বোকাস কেন্দ্র থেকে। কান পাত, কান পাত শালা,
কান পাতো শালা, কি বসেটি গন্ধ বেরোচ্ছে। কান পাত।
কান পাত। আমাদের সংবাদদাতা ফকর ফকর দত্ত জানিয়েছেন, ওদিকে না জানিপুর হরিকুতকুত গ্রাম থেকে কালীবাবুর রাম ছাগল হারিয়ে গেছে। গায়ের রং সাদা কালো, লম্বা করে বেটে, কানগুলো কুলোর মতো, দাঁতগুলো মুলোর মতো। তার মাতৃভাষা যদি কেউ পেয়ে থাকেন বোকাস কোম্পানির কাছে জমা দেবেন, তার জন্য বিশেষ পুরস্কার রাখা হয়েছে কিঞ্চল লাতি ঘুষি ক্যারেটি। এইবার ডিমের বাজার, হ্যাঁ গরুর ডিম বত্রিশ টাকা জোড়া, মানুষের ডিম পাওয়া যাচ্ছে না আঠাশ টাকা চল্লিশ পয়সা জোড়া। এবার শুনতে পাচ্ছেন আকাশবাণী বোকাস কেন্দ্র থেকে খবর। হ্যাঁ এবার দুধের বাজার, হাঁসের দুধ তিন টাকা কিলো, মুরগির দুধ তেরো টাকা কিলো, আর ইঁদুরের দুধ বাইশ টাকা পঞ্চাশ পয়সা কিলো। খবর আপাতত শেষ হলো।
এই শালা, এই
বন্ধ কর, বন্ধ কর। তবে চলে যাচ্ছি,
এটা
আমার যে যাওয়ার উপায় নেই রে, আমার ইঞ্জিন খারাপ হয়ে গেছে।
এই তাহলে ইঞ্জিন লাগাবি?
হ্যাঁ লাগা, ভালো করে লাগা। বল।
এই তো বলা যায়, ভালো করে বল। হ্যাঁ হ্যাঁ লাগা।
হাসতে লাগাবি।
হ্যাঁ হ্যাঁ।
লাগিয়েছি,
বাবা রে শালা, কি জোরে লাগাচ্ছিস রে, আস্তে লাগা।
ঠিক আছে। এই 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 এই
লাগা না রে শালা, আমার এমন দিয়েছিস না, ও বাবা রে, আস্তে করে লাগাবি রে, বড্ড ব্যথা লাগছে।
ও লাগাতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, এইবার লাগা, এইবার ঠিক লেগে যাবে।
আচ্ছা
এবার নাট টাইট করে দিচ্ছি, এইবার লাগা।
হ্যাঁ লাগা।
আচ্ছা লাগাচ্ছি, লাগা। এই তো নাট ঠিক করে দিয়েছি, এইবার লাগা।
হ্যাঁ
লাগাবি তো।
চল চল চল। দেখুন নাটক এখন অনেক বাকি আছে, আপনারা বসুন, কেউ উঠবেন না। তবে একটি